বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আমি জানি আপনারা ভালো নেই। দেশের যে বর্তমান পরিস্থিতি, বন্যা কবলিত মানুষের দুঃখ, সুখ, দুঃখ অনেক কঠিনভাবে তারা দিন যাপন পার করছে। এ পর্যন্ত শত শত মানুষ নিহত হয়েছে, ঘরবাড়ি ধ্বংস হয়েছে, রাষ্ট্রের সম্পদ, লক্ষ কোটি টাকা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে। আমি আজকে কিছু কথা বলতে চাই জাতির উদ্দেশ্যে এবং সারা বাংলাদেশের মানুষকে মানে কিছু কথা স্মরণ করিয়ে দিতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন নোবেল বিজয়ী বিশ্ব নেতা। উনি আমাদের বাংলাদেশে দেশের দুঃসময়ে একটি হাল ধরার চেষ্টা করেছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে। তো এখন বর্তমানে রাষ্ট্রে যে ধরনের কার্যক্রম ঘটে যাচ্ছে একটার পর একটা, আপনারা দেখেছেন গতকালকে থেকে আমাদের সাধারণ আনসারদের বিষয় নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে এবং এই সাধারণ আনসারদের মধ্যে কিছু অনুপ্রবেশ ঢুকে গিয়েছিল এবং স্বেচ্ছাসেবক লীগের একজন সাধারণ সম্পাদক এটার মধ্যে ছিলেন, আরও অনেক লোকই ছিলেন যে যারা ইন্দুল দিয়েছে বা এরকম বা পোশাক পরে তাদের সমাবেশে মানে এটাকে আরও সন্ত্রাসী মানে সন্ত্রাসী কর্মকাণ্ড মানে সিস্টেমে করার জন্যই হয়তো এই ধরনের কর্মকাণ্ড তারা ঘটিয়ে ফেলেছে। কিন্তু সাধারণ আনসারদের দাবিগুলো যুক্তিযুক্ত ছিল। আমরা আগেও ওনাদের পক্ষে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও সাধারণ আনসারদের পক্ষে থাকবো। কিন্তু আজ হোক কাল হোক সাধারণ আনসারদের দাবি মানা হবে। যদি তত্ত্বাবধায়ক সরকার নাও করে, আগামী সরকার যেই আসুক করা হবে। কিন্তু আমরা সাধারণ আনসার ভাইদেরকে বলবো, আপনারা নিজ চোখ কান খোলা রাখুন, যাতে আপনাদের মধ্যে কোনো অনুপ্রবেশ না থাকে। আর আপনাদের যে ডিজি মহোদয় নতুন এসেছেন, উনি অত্যন্ত ভালো মানুষ, আপনাদের স্বপ্ন পূরণ হবে। আর আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দিতে হবে। কারণ উনি নতুন এসেছেন, উনি কখনো রাষ্ট্র পরিচালনা করেন নাই এবং উনি কোনো রাজনীতিবিদ না। ওনার উপর যদি এতটুকু প্রেশার পড়ে সর্বদিক দিয়ে চিন্তা করে দেখেন, এখন সবাই কিন্তু আন্দোলনমুখী হচ্ছে। এখন মাত্র কয়েকদিন হয়েছে, 15 দিন হয় নাই, 15-20 দিন হয়েছে মাত্র, একটা দ্বিতীয়বার একটা দেশের একটা উজ্জ্বল মুখ আমরা দেখতে পাচ্ছি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যদি এত পয়েন্ট যায়, এত আবদার যায়, তাহলে উনি কয়টা পূরণ করবেন? উনি তো বাংলাদেশ সরকার না, উনি মাননীয় সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হিসাবে উনি বাংলাদেশটাকে একটা সুন্দর একটা পরিস্থিতি মানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সমস্ত দলের অন্তর্ভুক্ত হয়ে সুন্দর একটি নির্বাচন দিবেন, এই প্রত্যাশায় কিন্তু বাংলাদেশের জনগণ ওনাকে তত্ত্বাবধায়ক সরকারের জন্য সুপারিশ করেছেন। আমরাও প্রথম যখন ওনাকে তত্ত্বাবধায়ক সরকার না বানানোর জন্য বলেছিলেন ডক্টর হুসাইন মোহাম্মদ, ডক্টর হুসাইন জিল্লুর রহমানকে, তখন কিন্তু সাথে সাথে আমি প্রতিবাদ করেছিলাম, বাংলাদেশে যদি একমাত্র তত্ত্বাবধায়ক সরকার হতে হয় তো ডক্টর ইউনূস স্যার ছাড়া আমরা কাউকে মানি না। তখন কিন্তু ডক্টর ইউনূস স্যার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার হন নাই। আরও 3 দিন আগে কিন্তু, আর দুদিন আগে কিন্তু আমরা প্রতিবাদ করেছি। অতএব আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে দেশটা এগিয়ে যাক, উনি দেশটাকে একটু সুন্দরভাবে সাজাক। আজকেও আমাদের একটা দুঃখ লাগলো, রিক্সা ও শ্রমিক যারা আছেন, তারাও আজকে আন্দোলন করতেছেন 7 দফা 10 দফা দিয়ে। আজকে ওই যে প্যাডেল চালিত রিক্সা এবং অটো চালিত রিক্সা, তারা দুজনে মানে তারা দুই গ্রুপের মধ্যে এখন মারামারি লেগে যাচ্ছে। এতগুলো জিনিস সরকার, উপদেষ্টা পরিষদ কি এতগুলো সমাধান করার ক্ষমতা রাখে? তারা তো রাখে না। আগামীতে সরকার যারা আসবে, সরকার গণতন্ত্র দেশ অনুযায়ী সরকারের উপর সমস্ত কিছু ভরসা রাখতে হবে। আজকে রিক্সাওয়ালারা করতেছে, কালকে গার্মেন্টস শ্রমিকরা নামবে, কালকে আরও অন্য অন্য গ্রুপ নামবে। কিন্তু এইসবের দিক দিয়ে কিন্তু সুবিধা নিবে কিন্তু যারা পরাজিত আওয়ামী লীগের যে চেলাপেলারা এখনও বাংলাদেশে জীবিত আছে বা তারা আছে, আত্মগোপনে আছে, তারা কিন্তু বিভিন্ন সিস্টেমে কিন্তু এই সুযোগটা নেবে বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খল সিস্টেম মানে সৃষ্টি করার জন্য, জনগণের একটা মানে দেশের যেন ক্ষতি হয়, উচ্ছৃঙ্খলের রাজনীতি যাতে একটা নিয়ন্ত্রণের বাইরে থাকে, সেজন্য কর্মকাণ্ড তারা ঘটাতে পারে। তাই সবাই চোখ কান খোলা রাখতে হবে। এখন আপনারা আবদারগুলো না করে এখন দেশের যে মোকাবেলা, বন্যা কবলিত মানুষের যে মোকাবেলা করছে, সেই মোকাবেলার জন্য আপনারা সবাই প্রস্তুত, অলরেডি কাজ করছেন এবং যে যেখান থেকে পারছেন সাহায্য করছেন। আরেকটা বিষয় আমি দেখতে পেলাম যে অনুপ্রবেশ কারা করছে, আপনারা দেখেন কয়েকটা ভিডিও ফুটেজ আমরা দেখলাম, ছাত্রদের মানে যারা ত্রাণ সামগ্রী বিতরণ করছে, তারা শহরের ছেলেপেলেরা, তারা হয়তো অনেকে সাঁতারও জানে না, চার পাঁচজন ছেলে নৌকা ভর্তি নিয়ে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে নদী পথে। ওইখানে কিছু সিন্ডিকেটের ছেলেপেলেরা তাদের ত্রাণ সামগ্রী কেড়ে নিয়ে গেছে এবং বলছে, "তোমরা চলে যাও, আমরা দিয়ে দিব।" হ্যাঁ, এবং তারা বিএনপির পরিচয় দিচ্ছে। আমি এই কথাটাই বলার জন্য লাইভে আসলাম যে বিএনপি কি এতই নিষ্ক্রিয় হয়ে গেছে, বিএনপি কি এতই দেউলিয়া হয়ে গেছে যে বিএনপির পরিচয় দিয়ে কারো ত্রাণ সামগ্রী তুলে নিয়ে যাবে, হাইজ্যাক করে নিয়ে যাবে? বিএনপি আপনারা জানেন না, করোনার মুহূর্তে, করোনা ভাইরাসের মুহূর্তে বিএনপি সরকার ক্ষমতা না থাকা সত্ত্বেও 83 লক্ষ ব্যক্তিদেরকে, 83 লক্ষ ব্যক্তিদেরকে ত্রাণ সামগ্রী দিয়েছিলেন। তারা ত্রাণ নেওয়ার জন্য না, ত্রাণ দেওয়ার জন্যই এই দেশে এখন পর্যন্ত তারা গণতন্ত্র রক্ষা করে এসেছেন। এবং করোনার মধ্যে আমি নিজেও 520 জন পরিবারকে আমি খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমার নিজের অর্থায়নে, আমার যতটুকু সম্বল হয়েছে। তাই আমি রিক্সাওয়ালা ভাইদেরকে বলবো, নিজেরা নিজেরা ঝামেলা করবেন না, এই দেশে খেটে খান, সবাই যেন ভালো থাকতে পারেন সেই ব্যবস্থাই করেন। হ্যাঁ, কারণ তত্ত্বাবধায়ক সরকার সব কিছু যদি আপনাদের দাবি মানতে যায়, তাহলে উনি সামনে কিভাবে নির্বাচন দিবেন? একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা 16টা বছর অপেক্ষা করেছি। একটি সুন্দর একটি নির্বাচন পাওয়ার জন্য, জনগণ ভোট দেওয়ার জন্য আমরা 16টা বছর কষ্ট করেছি। এই হায়না সরকারের কাছ থেকে, এই রাক্ষসী সরকারের কাছ থেকে, একটি স্বৈরশাসকের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। অতএব আপনারা দেশের মানুষকে মানে যেন কোনো উচ্ছৃঙ্খল দিকে না যায়, দেশের মানুষকে কোনো উস্কানিমূলক যেন কিছু শিকার না হতে হয়, ভুক্তভোগী না হতে হয়, সেই বিষয়ে আপনারা সকলেই নজর রাখবেন। এখন আপনাদের শুধু দায়িত্ব শুধু সেনাবাহিনী, পুলিশ বাহিনী সকলের দায়িত্ব না, শুধু ছাত্রদের দায়িত্ব না, সকল মানুষের যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ একটা দেশকে একটা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে, একটি 16 বছরের স্বৈরাচার শাসক মুক্ত হয়েছে, সারা বাংলাদেশের যে দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ হাজার লক্ষ কোটি টাকা, মানে কয়েক লক্ষ কোটি টাকা রাষ্ট্রীয় সম্পদ তারা দুর্নীতি করে দেশ থেকে পাচার করেছে, সেই টাকায় আমাদের দেশ অচলের মতো হয়ে গেছে। এখন আপনাদের আপনাদের উচিত সকলে যার যার অবস্থান থেকে দেশের জন্য কাজ করা। তো আর কোনো আন্দোলন নয়, আর কোনো আবদার নয়। তত্ত্বাবধায়ক সরকার কিছুদিন যাক, ওনারা দেশটাকে পরিচালনা করুক। তাহলে আপনারা এটাই আমরা আশা করছি। আর পুলিশ বাহিনীকেও ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ বাহিনীও মোটামুটি একদিনের বেতনের টাকা ওনারা রাষ্ট্রীয় ফান্ডে দিয়েছেন বন্যা দুর্গত মানুষের জন্য প্রায় 37 কোটি টাকার উপরে। এই পর্যন্ত আওয়ামী লীগ সরকারও রাজনীতি করার কারণে এত টাকা তারা কালেকশন করতে পারে নাই। ওনারা পরাজিত হওয়ার পরে যেসব অর্থ বাংলাদেশের জনগণ, বিভিন্ন প্রশাসন, ডিফেন্স, বন্যা দুর্গত মানুষের জন্য দিয়ে যাচ্ছে, সেটা অত্যন্ত প্রশংসাজনীয়। আমরা চাই কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কিছুই আমরা দেশের মানুষের জন্য উৎসর্গ। হ্যাঁ, আমরা দেশের মানুষের জন্য উৎসর্গ করব। আর আপনারা যারা আনসার বাহিনীর বিরুদ্ধে লেখছেন যে আনসার বাহিনী এটা সেটা, তাদেরকে বিলুপ্ত করা হোক, এই ধরনের কোনো মন্তব্য আপনারা করবেন না। একটা কথা মনে রাখবেন, তারা অত্যন্ত অসহায় এবং তারা যা করছে তাদের নৈতিক অধিকার থেকে করেছে। আজকে আবার অনেকেই আবার মন্তব্য করেন যে কোটা আন্দোলন করেছি, মেধা আন্দোলন করেছি, তাহলে তারা এত সহজে তারা মানে সরকারি চাকরি কিভাবে পায়? আমি তাদেরকেই বলবো, তোমরা যারা মেধার ভিত্তিতে চাকরি পাইবা বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবা, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তোমরা হইবা বড় বড় first class officer, second class graduation officer হবা এবং তোমরাই আগামীতে বাংলাদেশ নেতৃত্ব দিবা, তোমরাই আনসারের মহাপরিচালক হবা, তোমরাই বড় বড় সচিব হবা, তোমরাই আনসার পুলিশকে নিয়ন্ত্রণ করবা, সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করবা। অতএব তাদের এই বিষয়গুলো তোমাদের লেভেলে দেখো না, তোমাদের লেভেলটা আর এদের লেভেলটা এক না। অতএব আনসার বাহিনী যাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং সম্পূর্ণ সুতদন্তর মাধ্যমে আমি দাবি জানাচ্ছি বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের কাছে যেন আনসার বাহিনীকে সঠিকভাবে মুক্ত দেওয়া হয়। আর যদি কোনো অনুপ্রবেশ থাকে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর আমি যতটুকু জানি আনসার বাহিনী এত বড় রিস্ক নেবে না, কারণ তাদের কাছে অস্ত্র, গোলাবারুদ এমন কোনো নিয়ে তারা মানে বিদ্রোহ করে নাই। তারা সাধারণভাবে পোশাক পরেই তারা গিয়েছে। আর যারা বিদ্রোহ করতে গিয়েছিল তাদের হাতে হয়তো অস্ত্র থাকতে পারে, তারা গুলি করেছে এবং তারা কিছু সরকার দলীয় লোক ছিল, পূর্বের সরকারের দলীয় লোক ছিল। এই বিষয়ে আপনারা সবাই তদন্ত করুন, দেখবেন সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো 1 লক্ষ সাধারণ আনসার বাহিনী তারা দেশের জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছে, হাজার হাজার লোকেশনও তারা কাজ করে যাচ্ছে। তো আনসার বাহিনীকে কেউ ভুল বুঝবেন না, আস্তে ধীরে কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। আপনারা দেখেছেন যে পুলিশ বাহিনীও কিন্তু 7 দফা 10 দফা দিয়েছিল, তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার মেনেই কিন্তু পুলিশ বাহিনী কিন্তু আসছে। এই ছাত্রছাত্রীরাও কোটা, ছাত্রছাত্রীরাও পরীক্ষা বাতিলের জন্য তারা অটো পাস চেয়েছে, তত্ত্বাবধায়ক সাহেব কোর্স মানে এটাও তারা দাবি মেনেছেন। এখন আনসারের বেলা আপনারা এটার বিরোধিতা কেন করবেন? আমরা চাই ছাত্রছাত্রী যারা আছেন তারা আনসারের বিরোধিতা নয়, হয়তো অকাঙ্ক্ষিতভাবে একটা সংঘর্ষ হয়ে গেছে ছাত্রদের মাঝে, আর্মি সেনাবাহিনীর মাঝে, সাধারণ আনসারদের মাঝে। এগুলা ভুল বোঝাবুঝি পরিশান ঘটুক, এটাই আমরা কামনা করি। আর তারা আমাদের সকলেই বাংলাদেশের মানুষ, সকলেই আমাদের দেশের নাগরিক। আপনারা যারা সবাই আছেন সবাই এদেশে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য, সবাই যার যার অবস্থান থেকে ভালো রাষ্ট্র পরিচালনা করার জন্য সবাই যার যার জায়গা থেকে এগিয়ে আসবেন। আর আনসার বাহিনীর জন্য আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। তাদের অবস্থান যদি একটাবার সাধারণ আনসারদের পরিবারগুলোকে আপনারা দেখতেন, তাহলে বুঝতে পারতেন তারা সত্যি কত মানে অত্যাচার, মানে কি বলবো এটা, নির্যাতিত, বঞ্চিত অনেক কিছু। কারণ রাষ্ট্র চায় প্রত্যেকটা পরিবার ভালো চলুক, প্রত্যেকটা ফ্যামিলি ভালো চলুক, তাহলেই রাষ্ট্র ভালো চলবে। তাই এইভাবে যদি আনসার বাহিনী, অনেকে চায় আনসার বাহিনী বিলুপ্ত করা হোক, এইভাবে যদি আনসার বাহিনী বিলুপ্ত করা হয়, 1 লক্ষ লোক কোথায় যাবে? 1 লক্ষ পরিবারের লোক আরও 5 লক্ষ পরিবার হবে। তো এই পরিবারগুলো কোথায় যাবে? তখন তারা একটা দাঙ্গা ফাসাদ করবে, একটা প্রতিবাদ করবে, আন্দোলন করবে। কারণ পেটে যদি ভাত না থাকে, তারা আন্দোলন সংগ্রাম করতে বাধ্য হবে। তখন দেশের মধ্যে একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি হবে। তাই যারা সচিবালয়ে আছেন, যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আনসারের বিষয়গুলো বিবেচনা করবেন। বাংলাদেশে যেন আর কোনো আন্দোলন সংগ্রাম এই মুহূর্ত আমরা যেন না দেখি, সেই বিষয়ে যেন সবাই যার যার অবস্থান থেকে দেশপ্রেমের পরিচয় দেয়। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দিন। উনি পারবে বাংলাদেশকে একটি নতুন সূর্য, নতুন একটি সোনার দেশ নয়, হীরার দেশ পরিণত করতে। কারণ উনি সারা বিশ্বের একজন বিশ্ব নেতা। উনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো নেতা না যে উনি বাংলাদেশের ভারতের পাচাটা করে বাংলাদেশ শাসন করবে আর দুর্নীতি করে টাকা পাচার করবে। ডক্টর ইউনূস একদিনের মধ্যে 1000 কোটি টাকা উনি জোগাড় করে ফেলেছেন বন্যা দুর্গত মানুষের জন্য, যা হাসিনা হাজার বছর চেষ্টা করলেও পারতো না। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। আমি আবারও বলছি, আওয়ামী লীগরা যেন কোনো কাজে, কোনো মানে সুযোগে মানে অনুপ্রবেশ করে যেন দেশের কোনো ক্ষতি না করতে পারে, সবাই যার যার অবস্থান থেকে সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।